আসসালামু আলাইকুম দর্শক, আজকের প্রতিদিন থেকে সবাইকে স্বাগতম। আমি এই মুহূর্তে অবস্থান করছি আশুলিয়ার বাইপাইল এলাকার এসএ পরিবহন, অর্থাৎ তারপর এজেআর কুরিয়ার অফিস যেটা রয়েছে তার পাশে যে গলিটা, পূর্ব পশ্চিম লম্বা গলিতে মোতালেব ভিলা নামক একটা পাঁচতলা বিল্ডিংয়ে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব ও ওষুধ প্রশাসন অধিদপ্তরের পক্ষ থেকে একটা যৌথ অভিযান পরিচালনা করা হয়েছে অবৈধ এক ওষুধ কারখানার বিরুদ্ধে। তো আমরা জানতে পেরেছি এই ওষুধ কারখানায় রয়েছে অসংখ্য অসংখ্য অবৈধ ওষুধ, রয়েছে বৈধ ওষুধ। আমরা যেটা জানতে পেরেছি, দীর্ঘদিন ধরে সরকারি কোনো অনুমোদন ছাড়া, কোনো ওষুধ প্রশাসনের অনুমোদন ছাড়া, কোনো ড্রাগ লাইসেন্স ছাড়াই এই অবৈধ ওষুধ কারখানা পরিচালিত হয়ে আসছিল। পাঁচতলা এই ভবনের ছয়তলা, একদম টপ ফ্লোরে যেটা বলা হয় ছয়তলায়, এখানে <clears throat> রয়েছে ওষুধের কারখানা, রয়েছে অসংখ্য রকম মুখা, রয়েছে বোতল, রয়েছে তরল বিভিন্ন ধরনের পদার্থ, যে পদার্থগুলোকে কাজে লাগিয়ে অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি হচ্ছিল এই যৌন উত্তেজক ওষুধ। আমরা জানতে পেরেছি র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব ও ওষুধ প্রশাসন অধিদপ্তরের যৌথ অভিযানে এখন পর্যন্ত, এই অভিযানে এখন পর্যন্ত একজনকে আটক করা হয়েছে, করা হয়েছে 2 লক্ষ টাকা জরিমানা। আমরা আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই যে আবাসিক এলাকায় এ ধরনের ওষুধ কারখানা গড়ে উঠেছে, সেটা আসলে কতজন জনের চোখ ফাঁকি দেওয়া উচিত ছিল বা কতজনের চোখ ফাঁকি দিয়ে এটা করা হয়েছিল? এই বিল্ডিং মালিক, এই মালিক এই দায়ভার এড়াতে পারেন কিনা? আমরা জেনেছি ওষুধ প্রশাসন ও র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাবের যৌথ অভিযানে এখানে শত শত কার্টুন ওষুধ ধরা পড়েছে। বিশেষ করে সবগুলোই অবৈধ ওষুধ, তবে অবৈধ ওষুধের পিছনে সাথেও রয়েছে কিছু বৈধ ওষুধ।
দেখতে পাচ্ছেন এটা মোতালিব ভিলা, একটা বাসার মধ্যে এখানে একটা কারখানা ছিল আর কি, ছয়তলা এদের কারখানা, তারপরে গোডাউন, এবং এখানে বিপুল পরিমাণে ওষুধ, নকল ওষুধ, আনরেজিস্টার্ড ওষুধ এবং বিদেশি কিছু ওষুধও পাওয়া গেছে যেগুলো কোনো অনুমোদন নাই। এগুলো মানুষের জন্য ক্ষতিকর এবং আমরা এদেরকে, মালিক পলাতক আছে, আমরা ম্যানেজারকে ধরেছি এবং 2 লক্ষ টাকা অর্থদণ্ড করা হয়েছে এবং মালামালগুলো আমরা জব্দ করেছি, এগুলো ধ্বংস করা হবে আর মালিকের বিরুদ্ধে আইনানুগভাবে ব্যবস্থা গ্রহণ করা হবে। আটক আমাদের কাছে একজন আটক আছে। আমরা ছয়তলায় যে কারখানাটা আছে সেটা সিলগালা করে দেব, কারণ এখানে বৈধ এবং অবৈধ দুই ধরনের ওষুধই আছে। আমরা যেগুলো বৈধ সেগুলোর বিরুদ্ধে তো আমাদের কোনো ইয়ে নাই, অবৈধগুলো আমরা জব্দ করেছি এবং সেগুলোর ডিসপোজাল করা হবে। এটা মালিকের বিরুদ্ধে, এটার মেইন যে মালিক, যে কারখানার মালিক এবং গোডাউনের মালিক সব একজনই মালিক, সেই মালিকের বিরুদ্ধে আইনানুগভাবে ব্যবস্থা, নিয়মিত মামলা দায়ের করা হবে।
এখানে যে ওষুধগুলো পাওয়া গেছে বেশিরভাগই ছিল যৌন উত্তেজক ওষুধ আর কিছু মাল্টিভিটামিন ধরনের। এটা পাবনা এবং কুষ্টিয়ার কিছু ইউনানি এবং আয়ুর্বেদিক কোম্পানির ওষুধগুলো এখানে নকল, মানে নকল করা হচ্ছে, নকল করে এগুলো তৈরি করা হচ্ছে। হ্যাঁ, এখানে চিনি, পানি, হ্যাঁ, রং এসব মিশিয়ে আমরা এগুলো পেয়েছি। হ্যাঁ, সিএমসি মিশিয়ে তারা এগুলো করছেন এবং তারা বাজারজাতকরণ করছেন। এটা তো অবশ্যই ক্ষতিকর। এখানে যে রং ব্যবহার করা হচ্ছে এটা কখনো এটা ফার্মা গ্রেড নয়। যেহেতু ফার্মা গ্রেড নয়, এটা কিডনির জন্য এটা খুবই ক্ষতিকর।
অবশ্যই না, নিয়মিত হচ্ছে তো, আমরা তো নিয়মিত অভিযান করছি। যখনই আমাদের কোনো অভিযোগ পাচ্ছি আমরা, আমাদের ওরকম একটা প্ল্যাটফর্ম আছে, আমরা যখনই কোনো অভিযোগ পাচ্ছি আমরা সেই অভিযোগে 24 ঘন্টার মধ্যে আমরা সেখানে ব্যবস্থা নিচ্ছি। একটা জিনিস দেখেন যে উনি কিন্তু বিভিন্ন প্রতিষ্ঠানের ডিলারশিপও তার কিন্তু আছে, বিভিন্ন ঔষধের। হ্যাঁ, তার মানে এটা বিষয়টা হচ্ছে বৈধতার আড়ালে। একটা সময় আপনাদের চোখে উনাদের বৈধ চেহারাটাই কিন্তু চোখে পড়ছে, তাই না? আজকে যেমন আজকে অবৈধ চেহারাটা চোখে পড়লো, কিন্তু যদি এই গোপন সংবাদের ভিত্তিতে আমরা না পেতাম, গোপন সংবাদটা না পেতাম, তাহলে কিন্তু আমাদের চোখে এই বৈধ চেহারাটাই পড়তো, তাই না? এরকম এই বৈধতার আড়ালে অবৈধতা যদি আপনাদের মাধ্যমে আমরা জানতে পারি, আমরা অবশ্যই এটা তাৎক্ষণিক ব্যবস্থা নেব। না, আমাদের লাইসেন্সটাও নিয়মিত দেয়া হচ্ছে। আপনি যেহেতু বললেন, এটা আমাদের এখানে লোকাল অফিসারও আছেন, যে অফিসার আর কি এখানে এই আশুলিয়া থানায় অ্যাসাইন করা, উনিও আছেন, উনিও বিষয়টা আবার জানলেন। হ্যাঁ, কিন্তু আমাদের নিয়মিত লাইসেন্স দেয়া হচ্ছে। এই
আপনি জানেন যে বাংলাদেশ কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট তথা বিসিডিএস যে রয়েছে, সেই বিসিডিএস এর নেতৃত্বে যারা আসতে হয় বা বিসিডিএস এর ছায়াতলে যাদের আসতে হয়, তাদের অবশ্যই সরকারি যে নিয়মকানুন রয়েছে সমস্ত নিয়মকানুন মানতে হয়। আশুলিয়াতে শিল্পাঞ্চল যে আশুলিয়া রয়েছে, সেই আশুলিয়াতে আমরা দেখতে পাচ্ছি যে এখানে প্রায় 5,500 মতো ফার্মেসি রয়েছে তথা কেমিস্ট রয়েছে। এর মধ্যে আপনি সবচেয়ে দুঃখজনক হলেও সত্য যে এর ভিতরে শুধু মাত্র 300 সদস্য বৈধ উপায়ে তারা কিন্তু ড্রাগ অ্যাক্টের আওতায় তথা বিসিডিএস এর নিয়ন্ত্রণে আছে। আর বাকি যে ফার্মেসিগুলো রয়েছে এগুলো সব বিসিডিএস এর আওতার বাইরে রয়েছে, তারা এখনো সদস্য না এবং সরকারকেও তারা ওইভাবে ই করতেছে না, মানে সরকারের কোনো আওতায় তারা এখন পর্যন্ত আসেনি। এই ক্ষেত্রে আমরা প্রশাসনিকভাবে ডিজির সাথে আমরা কথা বলেছি, ডিজিডিএ যিনি রয়েছেন তার সাথেও কথা বলেছি একাধিকবার, এবং এই আন্দোলনটা আমাদের চলমান রয়েছে। এবং যে বিসিডিএস এর যে আমাদের সেন্ট্রাল নির্দেশনা রয়েছে এবং সেন্ট্রালের আলোচনায় রয়েছে যে এগুলা বন্ধ করতে হবে এবং লাইসেন্সবিহীন কোনো দোকানে যাতে কোনো কোম্পানি প্রতিনিধি যারা তারা যাতে অর্ডার না করে, এরকম পর্যন্ত আমরা পদক্ষেপ নিয়েছি। এখন শুধু বাস্তবায়নের অপেক্ষায় আমরা রয়েছি। তবে এগুলা সোচ্চার হওয়া উচিত এবং প্রতিটি মানুষকে সোচ্চার হয়ে যে যার জায়গা থেকে এগুলো যে শুধু প্রশাসন, ড্রাগ এবং বিসিডিএস যে এইটা থেকে পরিত্রাণ করতে পারবে এমন না, প্রতিটি মানুষ যদি, কারণ এই যে একটি মহল্লার ভিতরে আমরা দেখলাম যে এখানে কিন্তু একটি ফার্মেসি হওয়ার মতো না এবং কোনো একটা সাইনবোর্ড পর্যন্ত নেই, সে কোথাও কোনো সদস্যও না, তাহলে এটা আমাদের নলেজে আসাটা, আমাদের দৃষ্টিতে আসাটা একটু কষ্ট করে। এবং একটি আবাসিক ভবনের মধ্যে দেখলাম তারা গোডাউন বানিয়ে নিয়েছে। এই ক্ষেত্রে সকলে যদি সার্বিক সহযোগিতা অব্যাহত থাকে তাহলে এর থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব বলে আমি মনে করি।
আমরা জানতে পেরেছি এই অভিযানে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব ও ওষুধ প্রশাসন অধিদপ্তরের যে অভিযান রয়েছে, এখন পর্যন্ত একজনকে আটক করা হয়েছে, আর বাদ বাকি স্টাফ যারা যারা এটা পরিচালনার সাথে যুক্ত তারা সকলেই পালাতক। তো এই ছিল আমার কাছে আশুলিয়ার বাইপাইল এলাকা থেকে এই অবৈধ ওষুধের অভিযানের সর্বশেষ খবর। আরিফ হোসেন, আজকের প্রতিদিন, বাইপাইল, আশুলিয়া।